বাংলার নাটক প্রেমীদের কাছে জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি এখন এক পরিচিত ও প্রিয় মুখ। ছোটবেলা থেকেই শিল্পচর্চার সঙ্গে যুক্ত তিনি। তার যাত্রা শুরু হয়েছিল নাচের মাধ্যমে, পরে মডেলিংয়ের পথ পেরিয়ে অভিনয়ে আসেন। দুই হাজার আঠারো সালে নাটকে অভিষেকের পর থেকেই তিনি দর্শকদের মন জয় করতে সক্ষম হন। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইবার নন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জান্নাতুল সুমাইয়া হিমি ইতিমধ্যেই একশো পঞ্চাশটিরও বেশি নাটকে অভিনয় করেছেন। বিশেষ করে নিলয় আলমগীরের সঙ্গে তার জুটি দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে। ইউটিউবেও তাদের নাটকের ভিউ রয়েছে ব্যাপক জনপ্রিয়তা। হিমি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। সাহসী ও স্পষ্টভাষী ব্যক্তিত্বের জন্য তিনি আলাদা করেও পরিচিত। কারো অপমান সহজভাবে নেন না, প্রয়োজনে যুক্তিসঙ্গতভাবে প্রতিক্রিয়া জানাতে দ্বিধাবোধ করেন না। সম্প্রতি এক ফেসবুক ব্যবহারকারীর করা আপত্তিকর মন্তব্যে তিনি যথাযথ মর্যাদা বজায় রেখে জবাব দেন। তার উত্তরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। অনেকেই তার আত্মসম্মান বোধ ও দৃঢ় অবস্থানের প্রশংসা করেছেন। অন্যদিকে যিনি অশ্লীল মন্তব্য করেছিলেন তাকে নেটিজেনরা তীব্র সমালোচনা করেন এবং কেউ কেউ মানসিক চিকিৎসা নেওয়ার পরামর্শ দেন। দর্শকদের ভালোবাসায় সিক্ত হিমি ও নিলয় আলমগীরের জুটি এখনও জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। দর্শকরা বিশ্বাস করেন ভবিষ্যতেও তাদের নতুন কাজ আগের মতোই সাড়া জাগাবে।